ওরে সাবাস, জোড়া রুই, জোড়া রুই একসাথে খেলেছে। নমস্কার বন্ধুরা, আবার অনেকদিন পরে একটু মাছ ধরতে বেরালাম। দেখা যাক আজকে কিরম কি মাছ ধরতে পারি। আর এটা হচ্ছে আমাদের পেঁপে গাছ। এই বছরে অনেকগুলো পেঁপে গাছ বসিয়েছিলাম, কিন্তু বৃষ্টির জলেতে সবকটা মরে গিয়েছে, দুটো একটা আছে। আর এই গাছটাতে মোটামুটি ভালো পেঁপে হচ্ছে। গাছে দেখলেন পুরো পেঁপে একদম সেজে আছে। তো চলুন এবারে পুকুর ধারে গিয়ে কথা হবে। এই পুকুর ধারে চলে এসেছি। এই পুকুরটা এর আগেও আপনারা দেখেছেন। এটা হচ্ছে আমাদের বছরপালা পুকুর। প্রতি পাঁচ বছর ছাড়া ছাড়া এক বছর করে ভাগে পড়ে। তো এই বছরে পুকুরটা আমাদের পড়েছে। এই পুকুর থেকে এর আগের বারে মাছ ধরে আপনাদেরকে দেখিয়েছি। তো আবার আজকে মাছ ধরতে এসেছি, দেখা যাক মাছ ধরতে পারি কি। প্রথমে মশলাটা করে নিই। আজকের মশলাটা কিন্তু খুব ভালো বানিয়েছি, দেখা যাক কিরম কি মাছ হয়। নিচে একটু ঘাস আছে বলে একটা কলা পাতা কেটে নিলাম, নিয়ে এই জায়গাটা পেতে নেব যাতে না কটটা আর ঘাসেতে আটকায়। বন্ধুরা, মশলা মারার সাথে সাথেই দেখছি মাছ আসা শুরু করেছে চারেতে। আজকের মশলাটা কিন্তু খুব দারুণ বানিয়েছি। আজকের এই মশলার ভাগটাও আপনাদেরকে বলে দেবো কীভাবে কি বানিয়েছিলাম। আপনারা যারা মাছ ধরেন বা মাছ ধরতে ভালোবাসেন তারা এই মশলাটা একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমি আজকে এখানে টোপ হিসেবে ব্যবহার করছি পার্লেজি বিস্কুট। পার্লেজি বিস্কুট দিয়ে বানানো টোপ। আর এটা সামান্য পরিমাণ পিঁপড়ার ডিম দেওয়া আছে, কেননা পিঁপড়ার ডিম আমি আজকে বেশি পাইনি, তো সামান্য পরিমাণ পেয়েছিলাম। ওই সামান্য পরিমাণ পিঁপড়ার ডিম দিয়েই এই টোপটা বানিয়েছি। তো দেখা যাক মাছ কেমন কি খায়। প্রথম খেপ ফেলেছি বন্ধুরা, ঠোকরানো শুরু করে দিয়েছে। এই দেখুন, ভাসানোর সাথে সাথে আমি মেরেছি খেঁচ, মাছ লেগে গিয়েছে। দেখা যাক কি মাছ। মাছটা কিন্তু ভালোই খেলছে। এই দেখুন বন্ধুরা, মাছ গালায় চলে এসছে। খুব একটা বড় সাইজের মাছ নয়, কেননা এইসব মাছগুলো নতুন ফেলা এই বছরে।
ফেলতে দিচ্ছে না তো, এ কি করছে?
তোলপাড় করে দিচ্ছে মাছ। ও বাবা, একসাথে দুটো মাছ খেলেছে। তাই বলি এইভাবে টানাটানি করছে কেন? আজকে চারেতে এতটাই পরিমাণ মাছ এসছে যে টোপ ফেলতে দিচ্ছে না। এই দেখুন বন্ধুরা, জোড়া জোড়া মাছ উঠছে। প্রথম খেপেই জোড়া রুই মাছ ধরে নিয়েছি। এই দেখুন,
ফেলতে দেয়নি, সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছে।
কিন্তু বন্ধুরা আজকে আমি একটাও মাছ নেবো না, আজকে যা মাছ ধরবো সব ছেড়ে দেবো। কেননা একটা দুঃখের খবর আছে। এই এক সপ্তাহের মতো হলো আমার একটা জেঠু মারা গিয়েছে, ওই জন্য আমাদের এখন মাছ খেতে নেই। কিন্তু বন্ধুরা মাছ খেতে নেই বলে যে মাছ ধরবো না তা কখনো হয়? আমরা হচ্ছি মাছপ্রেমী লোক, যেখানেই মাছ সেখানেই আমি। মাছ খাওয়ার থেকে বড় কথা মাছ আমার ধরতে খুব ভালো লাগে।
হুম
তো এই পরের খেপ আবার ফেলে দিয়েছি, দেখা যাক কি মাছ হয়।
হুম।
এই বন্ধুরা ফের ঠোকরাচ্ছে,
আমার নাম নেই। ঘুরে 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 ঘুরছে।
খুব আস্তে আস্তে ঠোকরাচ্ছে। এই ভাসিয়ে ভাসিয়ে দিয়েছে হালকা করে, দেখেছেন?
গালে আটকে
দেখা যাক মাছটা টোপটা নেয় কি।
সোনার ডিম।
এই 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 টেনে নিয়ে, এই টেনে নিল। ওফ, দেখলেন দুবার ঠুকরে হালকা করে ভাসিয়ে শাঁখ করে টেনে নিয়ে বেরিয়ে গেল। মাছ লেগে গিয়েছে বন্ধুরা, দেখা যাক কি মাছ এটা। আপনাদেরকে আমি দেখাচ্ছি মাছটাকে তুলে। এই মাছটাও কিন্তু ভালোই খেলছে, মাছটা একটু মাঝারি সাইজের আছে। দাঁড়ান কি মাছ দেখি, মাছটা গালায় আসুক। ও আচ্ছা, এটা মৃগেল মাছ আছে বন্ধুরা, এটা একটা মৃগেল মাছ, মোটামুটি একটা মাঝারি সাইজের মৃগেল মাছ হলো এই খেপে। এই মাছগুলো ঠিক পুকুরে যখন ছেড়েছিলাম পঞ্চাশ একশো গ্রাম করে ছিল, এখন প্রায় আড়াইশো তিনশো চারশো গ্রাম করে হয়ে গেছে। বেশি দিন হয়নি, চার পাঁচ মাসের মতো হলো পুকুরটা। চার পাঁচ মাসের মধ্যেই মোটামুটি ভালোই সাইজ হয়ে গেছে। আবার পরের ক্ষেপ ফেলছি, দেখা যাক এই ক্ষেপে কী মাছ হয়। আর হ্যাঁ বন্ধুরা, আজকের আমি এখানে মশলাটা বলে দিই। আজকে যে মশলাটা আমি বানিয়েছিলাম, আজকে মশলা হিসেবে বানিয়েছিলাম গুঁড়ো খোল, সর্ষে গুঁড়ো খোল। এই নিয়ে গেল, নিয়ে গেল, ও এই ফেলতে দেয়নি। এই দেখুন বন্ধুরা, কট ঠিক করতে দেয়নি, তার মধ্যে শাঁখ করে টেনে নিয়ে বেরিয়ে গেল। উফ, কি মাছ রে বাবা, ফেলতে দিচ্ছে না ছিপ, ছিপ ফেলার সাথে সাথে শাঁখ শাঁখ করে টেনে বেরিয়ে যাচ্ছে। এটা একটা রুই মাছ আছে। দেখছেন তো বন্ধুরা, আজকে মশলাটা এত ভালো হয়েছে যে মাছ চারে এতটাই পরিমাণ এসছে যে ছিপ ফেলার সময় দিচ্ছে না, ফেলার সাথে সাথে শাঁখ করে টেনে নিয়ে বেরিয়ে যাচ্ছে।
তো হ্যাঁ, যেটা বলছিলাম আপনাদেরকে, আমি আজকে এখানে মশলা হিসেবে ব্যবহার করেছি সর্ষে খোল গুঁড়ো, ভেজে নিয়েছিলাম। তার সাথে একাঙ্কি, ঘোড়বাজ, আবুবেল আর বুচকি, এই কটা জিনিস এর সাথে গুঁড়ো করে দেওয়া ছিল।
মাছ ডাকছে।
আর আমি এটা নারকেল পচা দিয়ে মাখিয়ে এইখানে মশলাটা করেছিলাম। তারপরেই তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি হচ্ছে, ছিপ ফেলতে দিচ্ছে না, ফেলার সাথে সাথে শাক করে বেরিয়ে যাচ্ছে টেনে। পরের খেপ আবার ফেলেছি, দেখা যাক এটাও ওই অবস্থা হয় কি। কট ঠিক করতে দেয়নি নাকি, উফ, মানে ভাবতে পারছেন, কট ঠিক করতে দেয়নি, টেনে বেরিয়ে যাচ্ছে। এখন আমার মাথার মধ্যে ঘুরছে জিনিসটা। এই দেখুন বন্ধুরা, এটাও ফেলার সাথে সাথেই ফের ঠোকরানো শুরু করে দিয়েছে, বুঝতে পারছেন? এই নিয়ে এই নিয়ে গেল, আবার নিয়ে দৌড় মেরেছে। এই দেখুন কি অবস্থা হচ্ছে, শুধু দেখুন, ছিপ ফেলতে দিচ্ছে না, ফেলার সাথে সাথে শাঁক করে নিয়ে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। এটাও একটা রুই মাছ আছে, এটা একটু বড় সাইজ, এর আগের যে মাছগুলো হলো তার থেকে একটু বড় সাইজের মাছ আছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিলাম। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো এরম আরও নতুন নতুন ভিডিও পেতে। তো গুড বাই বন্ধুরা।